Cox's Bazar, গ্রীষ্মের দাবানলে একটুখানি শান্তির নাম কক্সবাজার। নাগরিক কোলাহল থেকে বাঁচতে এক প্রস্থ শান্তির নাম কক্সবাজার। পৃথিবীতে সমুদ্র বা মহাসমুদ্র আছে অনেকই, তবে কক্সবাজার শুধু একটাই। খুব ভোরে সূর্য ওঠে কাঁসার একটা থালির মতো, কখনো নরম বালুই আছড়ে পড়ে সাদা সফেদ ঢেউ, কখনো দক্ষিণা বাতাস বয়ে যায় তার ঝাউবনে আর কেয়া গাছের শাখে। প্রাচীন পাহাড় দাঁড়িয়ে থেকে যেন সাক্ষী দেয় এক মহাকাব্যের। আছে নানা বর্ণিল ঝর্ণা তার অপর পাশে অপরূপবতী হয়ে। সন্ধ্যার আগে সে ধারণ করে মায়াবী এক রূপ। রাত যত বাড়ে শামুক ঝিনুক আড্ডা জমায় নরম বালুর প্রাতে। চলেছি দেশের দক্ষিণ পূর্বাংশে। সমুদ্র ছোঁয়ার গল্পের এই যাত্রা শুরু হয় কুষ্টিয়া থেকে। আমাকে পাড়ি দিতে হবে প্রায় 646 কিলোমিটার। ঠিক ভোর 7টায় বাস ছুটে চলেছে ঢাকার দিকে। এই যাত্রার মূল আয়োজন শুরু হবে ঢাকা থেকে এবং আমার সফর সঙ্গী হবে প্রায় 11 জন। কক্সবাজার ভ্রমণের গল্পটা তাহলে শুরু করা যাক। তো আজকে হচ্ছে 5ই মে 2024, আর এখন আমি হচ্ছে যাচ্ছি ধানমন্ডি, কারণ আজকে আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। মূলত অলরেডি আমাদের 3টায় বের হওয়ার কথা থাকলেও দেরি হয়ে গেছে এবং আমরা দীপ্তর বাসায় আমার লাঞ্চের দাওয়াত আছে, ওইটা লাঞ্চ কমপ্লিট করব। কমপ্লিট করার পর আমরা সবাই হচ্ছে রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। তো আশা করছি রাস্তায় খুব একটা জ্যাম হবে না, কারণ আমি অলরেডি লেট আর সব মিলা এক্সাইটেড, যেহেতু এই আমাদের আজকের এই পর্বটা হচ্ছে কক্সবাজার বেসিস এবং স্পেশালি এটা হচ্ছে আমার প্রথম সমুদ্র দেখা, যে আমি আর কখনো দেখি নাই। তো ইনশাল্লাহ সামনে ভিডিও করতে থাকবো এবং আমাদের সাথে জয়েন করবে আরও অনেক ব্লগার, আমাদের আরও অনেক ফ্রেন্ড। তো সবাই মিলে মজা করতে করতে যাব। আশা করছি এই ট্রিপটা অনেক এক্সাইটিং হবে, অনেক মজার হবে। আচ্ছা, আমি এখন দীপ্তর বাসায় চলে আসছি, ওর বাসায় লাঞ্চ।
তো আগে থেকে বলবি না তুই? কি বলে?
আচ্ছা, দীপ্তর বাসার খাবার কিন্তু অনেক মজার ছিল, বিশেষ করে ভর্তাগুলা। So thank you Dipto's family.
দাঁড়ান দাঁড়ান।
কি মেজু কি বলে?
আচ্ছা, তো দীপ্তর এখানে আসার পর আমি একটা সারপ্রাইজ গিফট পেলাম, সেটা হচ্ছে এই সুন্দর ক্যাপটা 07, যেহেতু আমার ব্যাচ হচ্ছে 07, সো মিলে গেছে আর কি এটার সাথে।
আপনার এই যে এই ফার্স্ট কক্সবাজার ট্রিপটা আপনার জন্য মেমোরেবল হয়ে থাক, এবং এই ক্যাপটা আমি চাই যে আপনার সাথে সারা জীবন থাক। এই ক্যাপটা দেখলে আপনার আমাদের এই ট্রিপের কথা মনে পড়বে।
Of course.
এবং সারা জীবন মানে ইমতিয়াজ, এখন থেকে তুমি ওয়াশরুমে যখন যাবা, টয়লেটে যখন যাবা, সারা জীবন তুমি ক্যাপটা পরে থাকবা।
Okay, thank you so much Adnan for advice.
বিকেলে আমরা সবাই শুরু করি আমাদের সেই কাঙ্ক্ষিত সমুদ্র যাত্রা। অদেখাকে দেখা আর সমুদ্রকে ছোঁয়ার জন্য আমি ছিলাম ভীষণ উদ্গ্রীব। এখন ঢাকা চিটাগং হাইওয়েতে মেঘনা ব্রিজের টোল দিয়ে এসে দাঁড়িয়েছে।
এই যে ইমতিয়াজ ভাইকে তো আমি বলছি যে এই ব্লগ আপনার কিন্তু ছাড়া লাগবে, তাড়াতাড়ি ছাড়া লাগবে।
হ্যাঁ,
সুন্দর লাগতেছে তোমাকে।
Thank you. আচ্ছা, তো আমরা প্রথমে একটা ব্রেক নিয়েছিলাম প্রায় 7:30 7টার দিকে, সেটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়েতে। ওকে, তো এখন আমরা আরেকটা ব্রেক নিয়েছি ডিনারের জন্য। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:25 এবং আমরা এখানে ব্রেক নিয়েছি হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়েতে মীরসরাই।
এত বড় সাহস আপনার, মানে ও আপনার বড় ভাই বয়সে।
সবাইকে নিয়ে
হ্যালো,
বাস্তব বাকি ছিল। আচ্ছা, আমরা আসছি হচ্ছে মীরসরাই নামক একটা হোটেল, এটা হচ্ছে ড্রাইভারদের হোটেল এবং এখানকার খাবারের বৈশিষ্ট্য হচ্ছে এখানে মাটির চুলার খাবার রান্না করা হয় এবং যেখানে হচ্ছে গরুর মাংস অনেক ফেমাস। তো এখন ঘড়িতে বাজে 10:30, আমরা চট্টগ্রাম যাওয়ার আগে এখানে ব্রেক নিয়েছি ডিনারের জন্য। এই খাবারটা খাবো এবং আপনাদেরকে জানাবো এটা টেস্ট কেমন। আচ্ছা, আমরা এদের এখানে খাবার আমরা অর্ডার করছি হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ডাল, ডালের তরকারি এটা, আর এইখানে আছে হচ্ছে রান্না ডাল। আমরা এখন খাবো, খেয়ে টেস্ট করে দেখবো। ভাতের সাথে নিয়েছি হচ্ছে গরুর মাংস এটা, আর হচ্ছে লেবু, কাঁচামরিচ। দেখা যাক টেস্ট করে কেমন।
এখানের খাবার আমার কাছে বরাবরই ভালো লাগে, স্পেশালি গরুর মাংসটা পেট ভরে খাওয়া যায় কম টাকায়।
মাংসটা ভালো, বাট বাসায়ও এরকম রান্না করা যায়। মানে এদিক দিয়ে যেতে গেলে কম টাকায় পেট ভরাতে গেলে this is a very good option.
অবশ্যই যাই। ওকে, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:20 এবং আমরা আসছি হচ্ছে বারকোট, চিটাগংয়ে খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট এখানে। এবং আমরা এখন এখানে কিছু সময় আড্ডা দিব, আড্ডা দেওয়ার পর তারপর আমরা রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে।
আচ্ছা, তো আমরা হচ্ছে বারকোডে আসছি এবং এখানে আসার পর একটা মজা হয়েছে, সেটা হচ্ছে আমরা অলরেডি সন্ধ্যা থেকে অনেক কিছুই খাইছি, তো সবারই পেট ভরা, তারপরে বারকোডে আসছি। এখন এখানে সবাই মজা করতেছে এবং সবাই খাবার শেয়ার করতে চাচ্ছে, শেয়ার করে খাবার খাবো, এটা নিয়ে অনেক মজা হচ্ছে। আমি একটা চা অর্ডার করছি, আমি জানি না ওরা কি অবস্থা, ওদের কি অর্ডার দেয়। আমরা যে এই রেস্টুরেন্টটাতে আসছি বারকোড, এটা কিন্তু অনেক সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, জোস একটা রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টের এই অংশে আছে হচ্ছে কিচেন, লাইভ কিচেন, রান্না বান্না হচ্ছে। আমরা বসছি ভিতরের দিকে এবং অর্ডারও করছি খাবার, দেখা যাক। বারকোড রেস্টুরেন্টটার এটা হচ্ছে, এইখানে গণহারে ফুচকা খাওয়ার আয়োজন চলছে। এই টেস্ট কেমন
যাও না,
টেস্ট কি বুঝবো, আমি ঠিক মতন বানায় খাইতে পারলাম না।
খুব বাজে কাকা বলো।
ফুচকা? চট্টগ্রাম থেকে কক্সবাজার যাচ্ছিলাম, যাত্রাপথে মিলল কর্ণফুলী টানেল। স্বাধীনতার পেরিয়েছে প্রায় 50 বছর। কর্ণফুলী টানেল সেই 50 বছরের মধ্যে একটা অন্যতম উন্নয়নের স্বীকৃতির মতো।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
তো অনেক লম্বা একটা জার্নি, অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পর আমি এখন অলমোস্ট কক্সবাজারের সমুদ্র সৈকতের কাছাকাছি। এখান থেকে ঠিক 5 মিনিট সময় লাগবে আমার সমুদ্র পাড়ে যেতে। সো আমি অনেক এক্সাইটেড। তো আমি আমার প্রথমবারের মতো সমুদ্র দেখা যে মোমেন্ট, সেটা আমি নিজেও সমুদ্র দেখব, এনজয় করব এবং আপনাদের সাথেও শেয়ার করব।
1 2 3। ওই যে সামনে তাকান,
না নিয়ে যেতে হবে।
কেমন
এক্সপ্রেশন দাও, এক্সপ্রেশন দাও।
কেমন লাগতেছে প্রথমবারের মতো জীবনের সমুদ্র দেখে?
আমি আসলে এটা মানে আমি একটু ওইদিকে যাই, তারপর।
হ্যাঁ চলেন, দাঁড়ান গাড়ি লক করে দিই।
ইমতিয়াজ কাঁদো কাঁদো, লাভ দাও, একটা লাভ দাও, ঝাঁপ দাও। এই যে ভাইরাল কন্যা ফারহিন,
জি, অটোগ্রাফ লাগবে, ফটোগ্রাফ লাগবে?
ভাইরাল হয়ে a little bit please madam.
A little bit.
Madam, O madam, posh madam.
Sorry, আমি একদম busy. oh my god, যেখানে যাই সেখানে ক্যামেরা।
কেমন লাগতেছে ইমতিয়াজ একটু বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আমরা আরো আরো কাছে যাই।
ওকে ধাক্কা দিয়ে ফেলাই দে, এই প্রমি ওকে ধাক্কা দিয়ে ফেলাই দে।
এখন জোয়ার চলতেছে।
উনি বলতেছিল দীপ্ত ওনাকে বলছেন চলো, এটা কোনো কথা? এত কথা বাদ দেন তো, আগে এনজয় করেন।
শব্দ, সমুদ্রের যে শব্দটা, এটা আমার কাছে বেশি ভালো লাগে।
আর একটু দূরে যান।
সমুদ্রকে প্রথম দেখা, এই অনুভূতিকে রাখছি অপ্রকাশিত। এগুলো থেকে যাক স্মৃতির অবিচ্ছিন্ন অংশ হয়ে। তো আমরা এখন কক্সবাজার পৌঁছানোর পর আমরা আমাদের হোটেলে চলে আসছি, যে Fu wang Dominous Resort. আমরা এখন চেক ইন করবো। এখন আমরা যে রুমটাতে চেক ইন করছি, মূলত আমি যে রুমে আছি সেই রুমটাতে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো রুমটা কেমন। এখানে আছে হচ্ছে কিং সাইজ একটা বেড, উপরে একটা পেইন্টিং, এটা হচ্ছে ওয়াশরুম, আর শ্যাম্পু, সাবান, ব্রাশ রাখা আছে, আনপ্যাক, এবং এই পাশে হচ্ছে কমোড। আচ্ছা, এই রুমে একটা সুন্দর বারান্দা আছে, এটা আমি খেয়াল করি নাই, এটা মাত্র খেয়াল করলাম। সো আপনাদেরকে একটু বারান্দা দেখাই। এই হচ্ছে বারান্দা। বারান্দার ঠিক সামনে এরকম একটা বাচ্চাদের খেলার মতো জায়গা আছে। আচ্ছা, আপনাদের সাথে আমি আরেকটা ব্যাপার শেয়ার করি। Fu wang Dominous রিসোর্টটাতে কিন্তু এখন একটা অফার চলছে, 35% ডিসকাউন্টের অফার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত কক্সবাজার থেকে। আজকে একটা নতুন দিন। আমরা গতকাল কক্সবাজার পৌঁছেছিলাম অলমোস্ট 5টা 5 বা 10-এর দিকে। তারপর সেখান থেকে আমরা হোটেলে চেক ইন করি এবং চেক ইন করার পর প্রায় 5টা 20 বা 21-এর মতো যখন বাজে তখন আমি সমুদ্রের পাড়ে নেমে যাই এবং আমার প্রথম সমুদ্র দেখা। এখন ঘড়িতে বাজে হচ্ছে 2টা। যেহেতু কাল আমরা রওনা দিয়েছিলাম অলমোস্ট বিকেল 5টার দিকে, 5টার কিছু সময় আগে পরে, এবং পুরো রাত আমরা জার্নি করি। তো অনেক টায়ার্ড ছিলাম স্বাভাবিকভাবেই। তো একটা লম্বা সময় ঘুম দেওয়া হয়েছে, সকালে আমরা কেউই উঠতে পারিনি, উঠতে পারা সম্ভব না আসলে। তো এখন আমরা বের হব। আমাদের যেহেতু সকালে খাওয়ার হয়নি, প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমরা দুপুরের খাবার খাবো এবং একটু ঘুরে ফিরে দেখার প্ল্যান আছে, প্লাস আরও অনেক প্ল্যান আছে, সেগুলো আমরা পরবর্তীতে শেয়ার করবো আপনাদের সাথে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের দুপুরের খাবারটা খাওয়া এবং অফকোর্স কক্সবাজার যে খাবারগুলো অনেক ভালো, অনেক ফেমাস, সেই খাবারগুলো আমরা খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
তো আমরা যে হোটেলে আছি সেই হোটেলের লবি, সরি, সেই হোটেলের যে ডাইনিং থেকে বারান্দাতে আসলে এরকম একটা ভিউ। এখান থেকে আমাদের এই একদম বারান্দা থেকে এরকম ভিউ দেখা যায়, সমুদ্র সৈকত, বিচ। আজকে আবহাওয়াটা হচ্ছে দুর্দান্ত, ক্লিয়ার, গরমও বেশ অনেকটাই আছে, তবে ঢাকা বা কুষ্টিয়া থেকে গরম অনেকটা কম। তো আমরা এখন আসছি পৌষিতে, এখানে দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করার পর তারপর আমরা অন্য কোথাও যাব। তো চলেন আগে লাঞ্চ করি এবং লাঞ্চের যে ভিডিও এটা আপনাদের সাথে শেয়ার করি। হচ্ছে পৌষির খাবারের মেনু। আমরা একটু লইট্টার ফ্রাইটা দেখবো করা। আমাদের খাবার অলমোস্ট চলে আসছে। এই যে এখানে আচার, এই আচারটা অনেক মজার, সালাদ নিয়েছি। এটা হচ্ছে লইট্টা ফ্রাই। আজ খাবার আসছে টেবিলে, সবাই রেডি খাওয়ার জন্য। কোরাল ফ্রাইয়ের সাথে কোরাল মাছ ভর্তা অর্ডার করছিলাম, এটা হচ্ছে কোরাল মাছের ভর্তা।
আমাদের যে কোরাল মাছের শেয়ার এখন নেওয়া চলতেছে, বাস্তবে শেয়ারের মাঝখানে পড়ে গেছে
বাসটা উঠে নাও, একটু উঠে নাও।
আমজনতা মিডিয়া।
এই যে এটা ট্রাই, আমি ফার্স্টে ট্রাই করবো কোরাল মাছের ভর্তা দিয়ে। খাবার সাজানো কমপ্লিট, এবার হচ্ছে খাওয়ার পালা। ও আচ্ছা, রূপচাঁদা ফ্রাইটাও চলে আসছে, এটা অর্ডার করছিলাম। আমি লিটারালি এই খাবারটার জন্য ওয়েট করছিলাম, কোরাল ফ্রাই। এটা টেস্ট করে দেখবো কেমন, অনেক মজা এটা। তো আমাদের লাঞ্চ করা শেষ। লাঞ্চের মধ্যে আমরা অনেকগুলো আইটেম খেলাম, যেটা আপনাদেরকে অলরেডি দেখাইছি। বাট এর মধ্যে লইট্টা ফ্রাই যেটা, ওটার টেস্ট অনেক ভালো ছিল স্পেশালি, এবং আমার কাছে রূপচাঁদা ফ্রাইটা অনেক ভালো লাগছে, ওটা অনেক মজা ছিল।
ভাই এদিকে একটা পুডিং দিয়ে।
প্লাস পৌষির খাবারের মধ্যে একটা স্পেশালিটি আছে যেটা ওরা কমপ্লিমেন্টারি হিসেবে দেয়, সেটা হচ্ছে বড়ইয়ের আচার। তো ওইটার টেস্ট ছিল অনেক ভালো, ডাল দিয়ে ওটা মাখায় খেতে অনেক ভালো লাগছে। প্রচুর খাইছি, এখন নড়তে পারতেছি না। লাস্ট আমরা হচ্ছে একটা ডেজার্ট আইটেম ট্রাই করবো, পুডিং। দেখা যাক পুডিংটা কেমন হয়। এর পুডিং চলে আসছে, আমরা পুডিংটা ট্রাই করে দেখবো কেমন খাইতে।
তবে এটা কিন্তু সাইজ কিন্তু বড় আর দেখতে সুন্দর।
মাদি শুরু করো। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজটাও বড়, একটু সুন্দর।
একসাথে শুরু করি আচ্ছা।
আমরা শেয়ারে খাচ্ছি আমি আর মাহাদি, দেখা যাক কেমন।
না না, তিন আছে। সো আমরা এখন পুডিং ট্রাই করি। ওয়াও,
মজা, অনেক মজা, পুডিংটা অনেক টেস্টি।
অনেক মজা, এটা ভালো লাগছে।
তো ডেজার্ট আইটেম আপনারা ট্রাই করতে চাইলে পুডিংটা অবশ্যই ট্রাই করতে পারবেন, এটা অনেক মজা।
Imtiaz ভাই আমার ক্যামেরা বলেন।
দুপুরের খাওয়া শেষে এবারের গন্তব্য বিকেলের সমুদ্র দর্শন। Bangladesh এর সবচেয়ে সুন্দর রাস্তা মেইন ড্রাইভের পথ ধরে এগিয়ে চলেছি পাটুয়াটেক সমুদ্র সৈকতের দিকে। দূর পাহাড়ের হাতছানি আর ঝাউবনকে পেছনে ফেলে 12 জনের দল চলেছি। এই রাস্তা যেন শেষই হবার না। সমুদ্রের কাছে যাই, অসীম ক্ষমতা তার হাতে। মুহূর্তেই নীল জল বিশাল সফের ঢেউ তুলে, তখন কচ্ছপ হই আর ভাসি সমুদ্রের জলে।
সো এটা হচ্ছে আমার জীবনের প্রথম সমুদ্র দেখা, এবং এই প্রথমবারের মতো সমুদ্র দেখার যে অভিজ্ঞতা বা যে অনুভূতি, এটা সত্যি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যারা অলরেডি সমুদ্র দেখেছেন, আমার ধারণা আমার ঠিক এখন যেমন লাগছে আপনাদেরও ঠিক ততটাই ভালো লাগার কথা। তো এনিওয়ে, আমি এখন আপনাদেরকে আমার মতো করে কক্সবাজারের সৌন্দর্য ঘুরে দেখাবো। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো সাথেই থাকেন।
তবে শুনেছি কক্সবাজারের প্রাচীন নাম নাকি পালঙ্কি, যা পেনোয়া নামে পরিচিত ছিল, যার অর্থ হলুদ ফুল। আমরা হলুদ ফুলের দেখা পাইনি। সমুদ্র দেখব বলে ঘর থেকে বের হয়ে মহাসমুদ্রের মধ্যে নিজেকে হারাই। এক একটি জীবন্ত সমুদ্র আমার চারপাশে, নিত্য হেঁটে চলা জলজ্যান্ত সমুদ্র। তো নানা রঙে বাঁকানো এই বাহারি জিনিসটার নাম সাম্পান। এই সাম্পানেই জেলেরা ছুটে চলে সমুদ্রের মাঝে, ফিরে আসে আবার কেউ কেউ ফেরে না।
কেমন? পারফেক্ট, এইটাই হচ্ছে সমুদ্র। আমি কোথায় ছিলাম?
দাঁড়িয়ে সমুদ্রের উচ্ছ্বাস আর ভয়ঙ্কর শব্দ দেখছিলাম। তার ঠিক সাথে সাথে আমাদের দলের অন্যদের উচ্ছ্বাস দেখছিলাম আর আনন্দগুলো একসাথে ভাগ করে নিচ্ছিলাম।
সমুদ্রের পাড়ে আসার পর ঠিক করে রাখছিলাম অনেক কিছু বলবো, বাট আমার এখানে আসার পর পুরো ভাষা হারায় গেছে। এটা এত সুন্দর এবং এত অদ্ভুত একটা সময় কাটতেছে। তো আমি জানি না আসলে কি বলতে হবে বা কি বলা উচিত, তবে আমি এটা ভিডিও করে রাখছি, আপনাদের সাথে শেয়ার করছি।
পাশে
বিলাসবহুল কিছু রেস্তোরাঁ, কিছু রিসোর্ট এবং খাবারের দোকান, তার ঠিক বিপরীত পাশে সমুদ্রের ভয়ঙ্কর গর্জন। সূর্য ওঠার সাথে সাথে মেঘ এবং বৃষ্টির সময় আমি জীবনের প্রথমবারের মতো সমুদ্রের সামনে এসে দাঁড়াই। ওকে, তো কক্সবাজারে আমাদের প্রথম দিনের একদম শেষ অংশ। এখন রাত বাজে হচ্ছে 12টা বাজতে 5 মিনিট বাকি। আমরা এখন হচ্ছে রাতের ডিনার করব। ডিনার করার জন্য আমরা থামছি হচ্ছে আলগনি নামে একটা রেস্টুরেন্টে। দেখা যাক এখানে কি খাওয়া যায়। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতর ইন্টেরিয়র বেশ ছিমছাম, সুন্দর রেস্টুরেন্টটা, ভালো লাগছে আমাদের। সবাই বসে আছে, তো আমরা দেখি কি খাবার অর্ডার করা যায়, তারপর আপনাদের সাথে শেয়ার করব।
এই বেগুন ভর্তাটা একটু দেন।
তো আমরা হচ্ছে আমাদের লাস্ট যেই ডিনারটা কমপ্লিট করলাম, এটা হচ্ছে আলগনি নামে একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়ের ঠিক অপোজিটে, এবং এটার খাবারের টেস্ট ছিল খুব ভালো। আমার খাবারের মেনুতে আমি আজকে নিয়েছিলাম হচ্ছে বিভিন্ন ধরনের সবজি ভর্তা, চিকেন কারি এবং ডাল। ওনাদের হচ্ছে চিকেন কারি টেস্টটা খুবই ভালো, আর ডাল যেটা আমরা খেয়েছি সেটা হচ্ছে খুব খুব ভালো টেস্ট ছিল সেটা। ওকে, তো এখন ঘড়িটা বাজে হচ্ছে 12টা 57 মিনিট। আমরা সবাই হোটেলে ফিরে আসছি ডিনার শেষে, এবং আজকে সারাদিন খুব ভালো একটা সময় গেল আমাদের। কক্সবাজারে আমার প্রথম দিন, এবং কক্সবাজারের প্রথম দিনে সমুদ্র ঘোরা, শহরে ঘোরা, খাওয়া দাওয়া সব কিছু মিলে খুব ভালো একটা সময় গেছে আলহামদুলিল্লাহ। এখন প্রচণ্ড টায়ার্ড আমরা, সো আমরা এখন ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পর দ্রুত ঘুমায় পড়বো। আগামীকাল তাড়াতাড়ি উঠতে হবে, কারণ আগামীকাল থেকে আমাদের হোটেলেই কমপ্লিমেন্টারি নাস্তা ওরা দিবে। সো এমনি তাড়াতাড়ি উঠতে হবে আমাদের। প্লাস আমাদের আগামীকালকেও কিছু প্ল্যান আছে, আরও কিছু ঘোরাফেরা, আরও কিছু অ্যাক্টিভিটি থাকবে। আশা করছি আমার কক্সবাজার ট্যুরের এই এপিসোডটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি কক্সবাজারে আমার প্রথমবারের ঘোরা এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো আপনারা যারা আছেন চিটাগং বা কক্সবাজারে, তাদের কোনো ভালো অনুভূতি থাকলে, ভালো কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। এবং আপাতত এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে, এবং ভিডিওটা ভালো লাগলে আশা করছি আপনি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে রাখতে পারেন। আর যদি কোনো মন্তব্য করতে চান তাহলে মন্তব্যের ঘরে আপনার মন্তব্যটা করবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।